আল্লাহ, আমি কোথায়? আল্লাহ, এত সাপ কেন, এত অন্ধকার কেন? হে আল্লাহ, হে আল্লাহ, এত আগুন কেন? হে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
বেঈমান নারী, পৃথিবীতে কি কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
আপু আপু, তুমি আমার জন্য ঈদে নতুন জামা কিনে আনছো?
কি হয়েছে? না, আমি তোর মার্কেট করে আনিনি।
তুমি আমার জন্য কেন জামা আনোনি? বাবা তো আমার জন্য টাকা পাঠাই দিছে।
টাকা পাঠাইছে তাতে কি হয়েছে? আমার জামা কিনতে সব টাকা খরচ হয়ে গেছে, তাই তোর জামা আনতে পারিনি। তুই আমার সৎ বোন, তুই সৎ বোনের মতো থাক, তোর কোনো ঈদের জামা হবে না।
আপু আমাকে জামা কিনে দাও, না হলে আমি অনেক কষ্ট পাবো। দাও দাও।
আমি থাপড়ে তো দাঁত ফেলে দেবো, তুই এখান থেকে যা, এখান থেকে যা।
এই অর্জুনা, তুমি এর সঙ্গে এদের নাইছো কেন? হ্যাঁ,
এ বুড়া, তুই চুপ হ।
আমি তোর দাদু হই, আমার সঙ্গে তুমি যা ব্যবহার করতেছো, তুমি তো আচ্ছা বেয়াদব হয়ে গেছো। হ্যাঁ, আর এ আব্বু টাকা পয়সা পাঠিয়ে দেয়নি?
সব টাকা আমার জামা কিনতে খরচ হয়ে গেছে।
তোমাকে লাগবে আর একে লাগবে না, মা মরা বাচ্চাটাকে।
বুড়া, তুই এখান থেকে যা, তুই দাদু হচ্ছিস তা কি হয়েছে? হ্যাঁ, তুই আমার কথা নিয়ে নাক গলাবি কেন? যা এখান থেকে যা।
তুমি তো আচ্ছা শিয়ানা হয়ে গেছো। হ্যাঁ, আসো তো, বেয়াদব কোথাকার।
বুড়ে বাড়িতে বসে বসে খায় তো, তাই চর্বি ধরছে, আমার বিষয়ে নাক গলাইতে আসছে।
আরে মামনি, কি ব্যাপার, তুমি বাড়িতে না থেকে এই বাঁশের ঝাড়ে বসে আছো? ও মা, তোমার মন খারাপ? কি হয়েছে মা, বলো।
আমার আপু আমাকে নতুন জামা কিনে দেয়নি, অনেক মেরেছে।
ও, তোমাকে নতুন জামা কিনে দেয়নি? আমি তো টাকা দিয়েছি, ওকে বলছি যে তোমার বড় আম্মুর কাপড়, তোমার দাদুর কাপড়, তোমার কাপড়, ওর কাপড়, কিন্তু তোমাকে না দিয়ে তোমাকে মারধর করছে।
বাবা, আমি আর এখানে থাকবো না, তোমার সাথে ঢাকা যাব।
ও, আমার সাথে ঢাকা যাবা মামুনি? আসো, কোলে এসো। যাই বাড়ি যে তোমার আপুকে আমি বুঝাবো তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সাইদ ভাই, আপনি আসলেন কখন?
এই তো এই যে এখন আসলাম হুজুর, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ওই যে এখনই আসলাম, আমার মেয়েটা মন খারাপ করে বসে আছে, তাই ভাবলাম যে একে নিয়ে যে ওর আপুটাকে একটু বুঝাই, রাগ করছে নাকি, ছোট মানুষ।
আপনার এই ছোট মেয়েটার বিষয় আপনাকে কিছু আমার বলার ছিল, কিন্তু আপনার দেখা পাইতেছি না।
ও বলার ছিল তো হুজুর বলেন।
সেটা হলো, আপনার দুইজন স্ত্রী ছিল, এর মা কিছুদিন আগে মারা গিয়েছে, কিন্তু আপনি প্রায় দেখি যে আপনার বড় স্ত্রীর মেয়ে যে ও এর উপর অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আড়াল থেকে দেখি, কিন্তু কিছু বলতে পারি না।
ও আচ্ছা হুজুর, আসলে আমিও এটাই ভাবছিলাম, কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি সব বুঝতে পারছি। ও এই বড় মেয়েটা অনেক মিথ্যা কথা বলে, সঙ্গে যদি কথা বলতে চাই বলতে দেয় না। আপনার কথায় আমি ক্লিয়ার হলাম। হুজুর এখন কি করবো, আমাকে একটু বুদ্ধি দেন।
এজন্য আমি বলছিলাম কি, আপনার এই ছোট মেয়েটাকে আমার মাদ্রাসায় দিয়ে যান আপনি। আমি আপনি যেহেতু বাইরে কাজকর্ম করেন, আবার বাসায় রেখে গেলে দেখাশোনা করার একটু সমস্যা, আপনার বড় মেয়ে অত্যাচার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মাদ্রাসায় থাকলে আপনার মেয়েটা অনেক ভালো থাকবে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো বুদ্ধি দিয়েছেন মামুনি। হুজুরের মাদ্রাসায় থাকবা সত্যি? মেয়েও রাজি। এটা ঠিক আছে হুজুর, যেহেতু ঈদ আছে, ঈদে একটু বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করব, তারপর ঈদের পরে আপনার সঙ্গে দেখা করব।
জি জি জি,
এর একটা এর একটা ব্যবস্থা করে তারপর আমি বাইরে যাব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হুজুর ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুনি চল। ফারজানা, ফারজানা।
কি বাবা তুমি আছো?
হ্যাঁ আছি, এদিকে একটু আসো তো।
কি বাবা?
তা কেমন আছো তুমি?
ভালো।
আচ্ছা শোনো, ঈদে যে টাকা পাঠাইছি তোমাকে বলছি যে সবার জন্য তুমি ঈদে কাপড় চাপড় নিবা, এর জন্যও নিবা। হ্যাঁ, এর জন্য কাপড় চোপড় নেও নাই কেন? একে মারধর করছো কেন?
আমার জামা আর মায়ের জামা কিনতে টাকা শেষ হয়ে গেছে, আর আমি তো ওকে খুবই আদর করি, কে বলছে আমি ওকে মারধর করি?
খুবই আদর করো না? হ্যাঁ আমি সব জানি এবং সব শুনেছি।
হ্যাঁ।
এর উপর তোমরা যে নির্যাতন করো, হ্যাঁ এই ছোট মানুষ, ঠিক আছে, একে আদর করতে হয়, ভালোবাসতে হয়, তা না করে একে মারধর করো, দেখতে পারো না। হ্যাঁ, আর বারবার বলো একে সৎ বোন। হ্যাঁ, সৎ বোন হয়েছে তাতে কি হয়েছে, এ তো ইতিম। ইতিম মেয়েটাকে যদি তোমরা একটু আদর করো, ভালোবাসো, তখন মহান আল্লাহ তাআলা খুশি হয়।
তুমি যদি সবই জানো তা ওকে নিয়ে তুমি ঢাকায় চলে যাও, ওকে আমরা দেখতে পারি না।
ও,
ওকে কে খাওয়াবে, ওকে ওর সাথে কে থাকবে?
ও আচ্ছা ঠিক আছে, ভালোই কথা বলছো, আমি তাই ব্যবস্থা করব। ঠিক আছে, বাবার সামনে মুখে বড় বড় কথা বলো না। হ্যাঁ, এই শিক্ষা দিয়েছি, একদিন দেখবা যাকে অবহেলা করো এই দেখবা প্রতিষ্ঠিত হবে সমাজে, সেই দিন বুঝবা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে তার পরিণতি কি হয়। চলো মা, চলো ঘরে চলো।
আমাকে মাফ করে দাও হে আল্লাহ, আমি আর ভুল কাজ করবো না হে আল্লাহ।
মহান আল্লাহ পাক তোমাকে কোনোদিনও মাফ করবে না, কারণ পৃথিবীতে তুমি তোমার সৎ বোনের সঙ্গে খারাপ আচরণ করেছো, নির্যাতন করেছো, মারধর করেছো, তোমার বাবার সঙ্গে খারাপ আচরণ করেছো। এই জন্য আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে তোমার কবরে আযাব দিচ্ছে, আযাব। মহান আল্লাহ পাক কোরআন শরীফে স্পষ্টভাবে ঘোষণা করেছেন কোন কাজ করলে যাবে জান্নাত আর কোন কাজ করলে মানব জাতি যাবে জাহান্নামে। অথচ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, মহান আল্লাহ তাআলার হুকুম পালন করে না। মৃত্যুর পর সেই সব মানুষ যাবে ভয়ঙ্কর জাহান্নামে। তাই আসুন আমরা এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করি, মহান আল্লাহ তাআলার হুকুম পালন করি, কোরআনের পথে চলি। আমিন।